নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি Karan Chatu Recipe। তো দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। পুরো ভিডিও সকলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন বানানোটা খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি আগে থেকে আলু একটা কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি। আর এখানে ছাতুটাও পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। ছাতুর মধ্যে মাটি থাকে, তাই আগে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এরপর দিয়ে দেবো ধুয়ে রাখা আলু। আলুগুলো আমি আগে ভালো করে ভেজে তুলে নেব লাল লাল করে। আমি আলুর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ ভালো করে আলুর মধ্যে মিশিয়ে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো তুলে নেব। আর এখানে আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ছাতু। ছাতুটাও আমি ভালো করে ভেজে নেব। ছাতুটাও আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। ছাতুর মধ্যে কত জল বেরিয়েছে দেখুন। জলটা ভালো করে শুকিয়ে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রেখে ভেজে নেব ছাতুটা। ছাতুর মধ্যে আমি এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর লবণ আমি আগেই দিয়েছিলাম। ভালো করে হলুদ গুঁড়ো মিশিয়ে নেব ছাতুর সাথে। এই দেখুন, ছাতু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ছাতু তুলে নেব। এখানে আমি সব কিছু মশলা আগে থেকে তৈরি করে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, এখানে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাও ভালো করে পেস্ট করে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই আমি ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, তেলও দিয়ে দিয়েছি। আমি কম তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে। এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, ওইগুলো দিয়ে দেবো সব তেলের মধ্যে। গরম মশলা ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। আর আমি আজকে রান্নাটা একদম কম তেলে করছি। দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে ভেজে নেব আদা রসুন কাঁচা লঙ্কা। আদা রসুন আর সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এরপর দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। মশলাতে আমি লবণ এখনই দিয়ে দিলাম, টমেটোটাও ভালোভাবে তাহলে গলে যাবে। টমেটোটাও ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধ তাহলে ভালো করে চলে যাবে। টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটো একদম গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা মশলা গুঁড়ো। এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিইনি। একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এরপর আমি মশলাটাও ভালোভাবে কষিয়ে নেব। মশলা তো ভালো করে কষিয়ে নিলে রান্না ভালো হবে। আমি আবারও একটু জল দিয়ে দেবো মশলার মধ্যে, আবারও একবার ভালো করে কষিয়ে নেব মশলা। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর দিয়ে দেবো ভেজে রাখা ছাতু। ছাতু আর আলু আমি ভালো করে আবার একবার মিশিয়ে নেব মশলার সাথে। ছাতু আর আলু সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে সব কিছু। এরপর আমি দিয়ে দেবো জল। জল খুব একটা বেশি দেবো না, জলটা ভালো করে মিশিয়ে নেব। আমি আবারও একটু জল দেব, কারণ এই ঝোলটা একটু ফুটবে, ওই জন্য আর একটু জল দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি 1 মিনিটের মতো আবারও ফুটিয়ে নেব।
আমার মশলা দিয়ে ফুটানো হয়ে গেছে, এরপর গ্যাসটা অফ করে দেবো। আমার রান্না তৈরি হয়ে গেছে, এরপর ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আজকের এই রেসিপি। আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একবার করে এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ছাতু খেতে আশা করি সবারই খুবই ভালো লাগে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।